বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি তাড়াইল উপজেলা সহ সারা দেশের সকল মুসলমানদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। ঈদ মুবারক। ত্যাগের মহিমায় মহিমান্বিত প্রতি বছর ঈদুল আজহা আমাদের মাঝে ফিরে আসে। ঈদুল আজহা অর্থ ত্যাগের উৎসব। ঈদুল আজহার উৎসবের একটি অঙ্গ হচ্ছে কুরবানি। কুরবানি হলো চিত্তশুদ্ধি ও পবিত্রতার একটি মাধ্যম। স্বার্থপরতা পরিহার করে মানবতার কল্যাণে নিজেকে উৎসর্গ করা কুরবানির মহান শিক্ষা। মানবিক মূল্যবোধ উদ্ভাসিত হোক ঈদুল আজহা। হিংসা, বিদ্বেষ, লোভ, ক্রোধকে পরিহার করে সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠায় আত্মনিবেদিত হতে আমাদের উদ্বুদ্ধ করে। কুরবানি যে মূল শিক্ষা, তা আমরা যদি নিজ জীবনে প্রতিফলিত করে মানব কল্যাণে ব্রত হই, তাহলে আমরা নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি ও নৈকট্য লাভ করতে পারব। বিশ্বাসী হিসাবে সে চেষ্টায় নিবেদিত থাকা প্রতিটি মুসলমানের কর্তব্য। কুরবানি ঈদ বিশ্ববাসী মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের দ্বিতীয়টি। উৎসব সকল ভেদাভেদ অতিক্রম করে মানুষকে পারস্পরিক শ্রদ্ধাবোধে উদ্বুদ্ধ করে। মানুষের মধ্যে সৃষ্টি হয় ভ্রাতৃত্বের নিবিড় বন্ধন। সকল বিদ্বেষ, পরশ্রীকাতরতা, প্রতিহিংসার বিষকে দূরীভূত করে সম্প্রীতির এক স্বর্গীয় অনুভূতি মানুষের মধ্যে জেগে ওঠে। ঈদের আনন্দের দিনে কেউ যাতে অভুক্ত না থাকে, সেদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। ঈদের আনন্দের উৎসব ভাগ করে নিতে হবে এক কাতারে সবাইকে। ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। সমাজে সৃষ্টি হোক সম্প্রীতি ও সৌহার্দ্যের মেলবন্ধন। মহান আল্লাহ তাআলার দরবারে এই প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।